নমস্কার দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন TV Sokal YouTube channel. দর্শক বন্ধুগণ, আপনারা জানেন যে ভাঙড়, ক্যানিং, আমরা এই দুটি বিধানসভা বাদ দিলাম, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, তৃণমূল কিন্তু তাদের আসন সংখ্যা কমবে কমবে ভোটের পার্সেন্টটা কমে যেতে পারে। আর সেখানে কিন্তু আইএসএফ সংখ্যালঘু ভোট কাটলে মেন ফ্যাক্টর তৃণমূল কিন্তু হেরে যাবে। আর তৃণমূল হারাই উচিত, কেননা তাদেরকে শিক্ষা দিতে মানুষ কি, বাংলার মানুষ কি ব্যর্থতা? দেখুন, একের পর এক আইএসএফ নেতাদের বাড়িতে হামলা, মারধর শুরু কিছুদিন পূর্বে আপনারা দেখেছিলেন, এবং যে অকথ্য ভাষায় গালিগালাজ, সেই ফুটেজটা আমরা দেখাতে পারছি না যে তৃণমূলের জুলুম অত্যাচার অনেকটাই হয়েছে। তাই বলে তার বাড়িতে হামলা, তার বউ বাচ্চাদের উপর হামলা, আক্রমণ, অতর্কিত যে ভাষা, যে মন্তব্য, যে অভব্য আচরণ, সেটা তৃণমূলের বুথ স্তরের নেতা কত টাকা ইনকাম করে, আজ ক্ষমতায় থাকলে, ক্ষমতায় বলে পুলিশ থাকলে যা কিছু হয়। কিন্তু এবার আইএসএফ এ বিশাল একটা যোগদান আগামী দিন হতে চলেছে। দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন TV Sokal YouTube channel. হ্যাঁ, আমরা বাস্তবে যে কথাটি বলবো সেই কথাটি আপনারা ব্যাখ্যা করে তুলে ধরবেন। তৃণমূল হেরে গেলে বাংলার মানুষ কতটা শান্তিপূর্ণ থাকবে, এই নিয়ে উঠছে রাজনৈতিক মহলে প্রশ্ন। আর এই রাজনৈতিক মহলে যখন প্রশ্ন আমরা যখন বাছাই করছি, তখন তৃণমূলের বুকে যন্ত্রণা, ব্যর্থতা একেবারে সব। একজন মুসলিম হয়ে মুসলিমের ওপর আক্রমণ, আঘাত আনছে, এরই নাম তৃণমূল সরকার। মুসলিমদের ভোট নেওয়ার সময় বলবে যে এসো তোমরা ভালো সোহাগ চান বদনে ভরে তোমাদেরকে আদর করছি, তাই তোমরা আমাদেরকে ভোটটা দাও, কেন তোমরা অন্য অন্য দলকে দিতে যাবে? এনআরসি সিএ ললিপপ দেখানোর ভয় বাংলার মানুষ, সংখ্যালঘুরা তৃণমূলকে ভোটটা দিয়েছে। এই ভয় কোনো কারণ নেই, আপনাকে কেউ কোনো রাজনৈতিক দল বা কোনো সরকার কেউ তাড়াতে পারবে না। আপনার সত্য প্রমাণ থাকতেই রাজনৈতিক মহলে জল্পনা। তাই আইএসএফ এ বিশাল সংখ্যক ভোটার, অর্থাৎ তৃণমূল ত্যাগ করে সংখ্যালঘু ভোটাররা কিন্তু আগামী দিন সম্ভবত ভাঙড়ের মাটি থেকে দাঁড়িয়ে একটা বিশাল সংখ্যক যোগদান হতে পারে। হ্যাঁ, কথাতেই বলে শীত গ্রীষ্ম বর্ষা, নওশাদ সিদ্দিকী শেষ পর্যন্ত একজন বিধায়ক হয়ে শেষ ভরসা। আপনি অত্যাচার করছেন, জুলুম করছেন, তার উপরে পুলিশকে লেলিয়ে তারপরে মিথ্যা মামলা আজ আপনি দিচ্ছেন, আরেকজনকে দিচ্ছেন। তারপর শেখ হাসিনা যেমন পালিয়েছে, আপনিও এইভাবে পালানোর দিশা কিন্তু পাবেন না। এটাই বলছে সামাজিক মাধ্যমে বলছে ভাঙড়ের মানুষ, দুই 24 পরগনা জেলার মানুষ বলছে। তাই আমাদের চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর একটু ধৈর্য সহকারে স্কিপ না করে পুরো।